সুপ্রিয় দর্শক মণ্ডলী, চুলকানি, চর্মরোগ কিংবা দাঁত অথবা বিখাউজ কিংবা অতিরিক্ত পরিমাণে চর্মরোগের কারণে চুলকিয়ে শরীরের বিভিন্ন জায়গা থেকে অতিরিক্ত পরিমাণে কষ ঝরছে, রোগটি আরাম হচ্ছে না এবং ছত্রাকের কারণে কিন্তু এ ধরনের সমস্যাগুলো হয় এবং এই সমস্যা হলে চুলকানো চর্মরোগে এবং ছত্রাকের আক্রমণে তীব্র চুলকাতে চুলকাতে বিভিন্ন প্রকার সমস্যার শুরু হয়। এ ধরনের সমস্যাগুলো সম্পর্কেই আজকের মূল ভিডিও। এ ধরনের সমস্যাগুলো সমাধানের জন্যই আজকের মূল আলোচ্য পর্ব। তার আগে যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন সাধারণত আমাদের শরীরের বেশিরভাগই আক্রান্ত হয় সেই সমস্ত জায়গায় যে সমস্ত জায়গা বেশি ঘামে এবং যে সমস্ত জায়গা অর্থাৎ ত্বকের ভিতরে যে সমস্ত জায়গা একটু সাধারণত ভেজা এবং স্যাঁতস্যাঁতে অংশ, যেমন জাঙ্গের দুই সাইডে, রানের দুই সাইডে কিংবা দুই বগলের সাইডে কিংবা হাতের যে সমস্ত জায়গা জোড়া সংযোগ স্থল কিংবা মহিলাদের ব্রেস্টের নিচে কিংবা বিভিন্ন প্রকার অর্থাৎ গ্লোইন এরিয়াতে বেশি আক্রান্ত হয়ে যাওয়ার চান্স থাকে। এগুলো সাধারণত অনেক সময় গলার নিচের অংশ অর্থাৎ ঘামা অংশেও কিন্তু আক্রান্ত হয়ে যাওয়ার বেশ কিছু একটা চান্স থাকে। যারা একটু স্বাস্থ্য বেশি তাদের কিন্তু এ ধরনের রোগে বিভিন্ন শরীরের ভাঁজের মাঝখান দিয়ে ভেজা স্যাঁতস্যাঁতে জায়গা থেকে কিন্তু এ রোগটি খুব সহজেই ছড়িয়ে পড়ে। এখানেই সাধারণত ছত্রাকের উৎপত্তি। ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশ কিন্তু ছত্রাকের খুব বেশি পছন্দনীয়। ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকলেই কিন্তু, ভেজা থাকলেই, ঘামে ভেজা অবস্থায় থাকলেই কিন্তু সেই জায়গাতেই অতি সহজেই ছত্রাক আক্রমণ করতে পারে। ছত্রাকের জন্য একটি স্বাভাবিক তাপমাত্রা এবং ভেজা পরিবেশ অত্যন্ত পছন্দের। এ থেকে সুস্থ থাকতে আমরা কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিতে পারি। ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ থেকে সুস্থ থাকতে আমরা কিন্তু শরীরের যে সমস্ত ভাঁজ জায়গা আছে, এই সমস্ত ভাঁজ জায়গা, এই সমস্ত ঢাকা জায়গা, এই সমস্ত জয়েন্ট অর্থাৎ জোড়া জায়গাগুলোকে সচেষ্ট রাখতে আমরা একটি বিশেষ পদক্ষেপ নিতে পারি। সেটি হচ্ছে, প্রথমে আপনি কুসুম গরম পানি করুন এবং ফুটন্ত কুসুম গরম পানির ভিতরে আপনি দুই চিমটি পরিমাণে লবণ দিন, অর্থাৎ এক বাটি পরিমাণে কুসুম গরম পানির ভিতরে দুই চিমটি পরিমাণে লবণ দিন এবং সেটির ভিতরে আপনি সামান্য কিছু পরিমাণে কটন অথবা গজ কিংবা পাতলা সাদা কাপড়কে ভিজিয়ে ফেলুন।
ধীরে ধীরে সেই ভেজা গজগুলোকে সুন্দরভাবে চিপে নিয়ে আপনি যেখানে ফাঙ্গাসে আক্রান্ত স্থান, অর্থাৎ যেখানে চুলকানির আক্রান্ত স্থান আছে সেই জায়গাটা সুন্দরভাবে উত্তম রূপে মুছে ফেলুন। লবণের ভিতরে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সম্পন্ন, এছাড়াও অ্যান্টিফাঙ্গাল গুণ সম্পন্ন কিছু উপাদান থাকার কারণে, ইনগ্রিডিয়েন্ট থাকার কারণে কিন্তু এটি সুন্দরভাবে মিশ্রণটি উত্তম রূপে যদি মোছা যায়, আপনার ত্বকের উপরে যে সমস্ত মৃত কোষগুলো আছে, অর্থাৎ আপনার ত্বকের উপরে যে সমস্ত মৃত কোষ সাধারণত শরীরের সাথে লেগে থাকে এবং ছত্রাকের একটা বিশেষ অ্যাক্টিভিটি, সেটিকে কিন্তু কমিয়ে ফেলতে অত্যন্ত সহায়তা করে এবং এটি আপনাকে অত্যন্ত স্বাভাবিক সুস্থ জীবনে চুলকানি থেকে ফিরে আসতে অত্যন্ত সহায়তা করে। এছাড়াও আপনার বিশেষ করে কিছু পোশাক আশাক, আন্ডার গার্মেন্টস পোশাক, অর্থাৎ আন্ডারওয়্যার যে সমস্ত ড্রেস আছে সেই সমস্ত ড্রেসগুলোকে উত্তম রূপে পরিষ্কার রাখুন। সারাদিনে অন্তত দুইবার আপনি এটাকে সাধারণত বদলে ফেলবেন, অর্থাৎ আপনি আপনার আন্ডারগার্মেন্টসের যে সমস্ত পোশাকগুলো আছে সেগুলো সারাদিনে দুইবার আপনি পরিবর্তন করে তারপরে পরার চেষ্টা করবেন। আপনাকে আরও কিছু সচেতনতা আনতে হবে এবং এর পাশাপাশি আপনাকে আমি একটা সুন্দর চিকিৎসা পদ্ধতি বলে দেব, সেটার মাধ্যমে কিন্তু আপনি অতি দ্রুত এ ধরনের চুলকানি, বিখাউজ কিংবা খারাপ ধরনের যে সমস্ত ছত্রাকের আক্রমণের রোগ আছে সে থেকে সুস্থ থাকতে আপনি এই পদক্ষেপগুলো নিলে কিন্তু অতি দ্রুতই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। সেটি হচ্ছে, সর্বপ্রথম এক গ্লাস পরিমাণ পানি আপনি আগে ফুটাবেন। ফুটানোর পরে সেই পানি প্রথমে আপনি যেভাবে বললাম যে আপনি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে প্রথমে লবণটি মিশাবেন। মেশানোর পরে উত্তম রূপে তা আপনি সাদা কাপড়ের মাধ্যমে ভিজিয়ে নিয়ে আগে ছত্রাক আক্রান্ত স্থানের উপরে আপনি সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে নেবেন। তারপর শুকানোর পরে আপনি এক থেকে দুই চামচ পরিমাণে নারকেল তেলের সাথে আপনি সুন্দর অর্থাৎ ন্যাচারাল কর্পূর পাওয়া যায় বাজারে কিনতে, ন্যাচারাল কর্পূর আপনি ন্যাচারাল সিনথেটিক দুই ধরনের কর্পূর পাওয়া যায় সাধারণত, ন্যাচারাল ক্যাম্ফর এবং আরেকটি হচ্ছে সিনথেটিক ক্যাম্ফর, দুই ধরনের নামে বাজারে পাওয়া যায়। এটি আপনি সুন্দরভাবে প্রথমে কেনার চেষ্টা করুন ন্যাচারাল ক্যাম্ফরকে। তারপরে নারকেল তেল প্রয়োজন হবে, একটু বিশুদ্ধ নারকেল তেল, ভালো নারকেল তেল। এর ভিতরে কিন্তু পাঁচ পার্সেন্ট পরিমাণে কিন্তু নারকেল তেলের ভিতরে লরিক অ্যাসিড থাকে। এ ধরনের যে আমি টোটকাটি বলবো, হোম রেমেডিটি, এটি কিন্তু অত্যন্ত কার্যকরী।
আপনার যে ত্বকের ভিতর থেকে ইরিটেশন হচ্ছে, যে ত্বকের ভিতর থেকেই বিভিন্ন প্রকার সমস্যা হচ্ছে, চুলকাচ্ছে, এই ত্বককে কিন্তু অতি দ্রুত সুস্থ করতে এটি খুব ভালো ভূমিকা পালন করে। নারকেল তেল সাধারণত দুই টেবিল চামচ পরিমাণ এবং আপনি অর্ধেক চামচ পরিমাণে ন্যাচারাল সিনথেটিক ক্যাম্ফর আপনি সুন্দরভাবে উত্তম রূপে মিশ্রিত করুন। হাত দিয়ে সুন্দরভাবে মিশ্রানোর পরে আপনি সেই মিশানো অংশটি একটি সুন্দরভাবে হাতের পায়ের রানের দুই চেপায় চাপায় কিংবা ব্রেস্টের নিচে হোক, যেখানে গলার নিচে হোক, যেখানেই আপনার তীব্র চুলকানি এবং ছত্রাকের আক্রমণে আক্রান্ত স্থানটিকে বেশি কষ্ট হচ্ছে সেই জায়গাতে পাতলা করে প্রলেপন লাগান রাত্রিতে এবং সকালে। এই প্রলেপনটি একটানা আপনি এক মাস পর্যন্ত সময় ব্যবহার করুন, খুব দ্রুত আপনার এই ছত্রাকের আক্রমণটি অতি দ্রুতই সেরে যাবে। এতে করে কিন্তু আপনার ছত্রাক থেকে আপনি সুস্থ হয়ে যাবেন এবং ছত্রাক আক্রমণ থেকে রোধ করে আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চুলকানি, চর্মরোগ, একজিমা, অ্যালার্জি কিংবা বিভিন্ন প্রকার রোগে, চুলকানি রোগে, ছত্রাকের আক্রমণে কিন্তু আপনি অতিষ্ঠ, সমাধান খুঁজে পাচ্ছেন না। সময়ের স্বাস্থ্যকথার এই হোম রেমেডিটি আপনি অবশ্যই ফলো করুন। আশা করি অতি দ্রুত এই সমস্যা কেটে উঠবে। আপনার যদি এ বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকে তাহলে আপনি অবশ্যই সময়ের স্বাস্থ্যকথার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি আপনারা অবশ্যই ফলো করুন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে মেসেজ করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই হোম রেমেডিটি ফলো করুন। আশা করি অতি দ্রুত আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ।